तुमने जो है मांगा तो दिल ये हाँ।
Like comment করতে হবে না, কথাগুলো শুনে যাও। সময়টা খারাপ যাচ্ছে, থেমে যেও না, চলতে থাকো, দেখবে খারাপ সময় একদিন ঠিকই সরে যাবে। জীবনে অনেকেই আসে, অনেকেই চলে যায়, কিন্তু এই অনেকের মধ্যে এমন একজনই থাকে যার চলে যাওয়াটা জীবনে অনেক নতুন কিছু শিখিয়ে যায়। কিছু মানুষ থাকে যারা কখনোই বদলায় না, আর কিছু স্মৃতি থাকে যেটা কখনোই ভোলা যায় না। কিছু মানুষ পয়সার পেছনে ছোটে, আর কিছু মানুষ সেই পয়সাওয়ালা মানুষের পেছনে ছোটে। জীবনে পয়সা আর ভালোবাসা এই দুটোর মধ্যে পার্থক্য একটাই, পয়সা তোমাকে ভালোবাসা এনে দেবে আর ভালোবাসা তোমাকে পয়সার মূল্য শেখাবে। বাস্তব জীবনটা কঠিন ঠিকই, কিন্তু ঠিক ততটা নয় যতটা আমাদের মনে হয়। কোনো কাজ করার আগে কঠিন মনে হয়, কিন্তু যদি একবার করে ফেলা যায় তাহলে তার চেয়ে সহজ আর অন্য কিছু নয়। জীবনে কেউ ছেড়ে চলে গেছে, ধৈর্য রাখো, কষ্ট পেও না, দেখবে সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যাবে। কারণ সময়টা হয়তো খারাপ, কিন্তু জীবনটা নয়। জীবনে এমন কাউকে চেয়েছিলাম যে জীবনকে বদলাতে পারে, আর এমন কাউকে পেয়েছি যে জীবনকে নয় বরং নিজেকে বদলাতে পারে। বর্তমানে ভালোবাসা আর লটারি এই দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। এই দুটো পাওয়াই সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। বর্তমানে ভালোবাসাটা অনেক বদলে গেছে। এখানে তুমি যাকে ভালোবাসবে সে তোমাকে ইগনোর করবে, আর তুমি যার অপেক্ষায় থাকবে সে অন্য কারোর অপেক্ষায় থাকবে। জীবনে মনে রেখো এই দুটি লাইন, এটা তোমার অনেক কাজে দেবে। পয়সা হারালে পয়সা পাওয়া যায়, ভালোবাসা হারালে ভালোবাসা পাওয়া যায়, কিন্তু জীবনের সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে সময়। সেটা একবার হারিয়ে গেলে আর ফিরে আসে না। তাই কোনো সস্তা মানুষের জন্য নিজের মূল্যবান সময়টাকে নষ্ট করো না। শিক্ষক আর সময় এই দুটোর মধ্যে একটাই পার্থক্য, শিক্ষক আমাদের শিক্ষা দেয় আর সময় আমাদের সেই শিক্ষার মূল্য বুঝিয়ে দেয়।
জীবনে কে আসলো আর কে গেল এটা কোনো বড় কথা নয়, বরং বড় কথা হচ্ছে যে তারা এই জীবনে এসে কি কি শিখিয়ে গেল। জীবনে যদি খুশি থাকতে চাও তাহলে একা থাকতে শেখো। না কারোর অপেক্ষায় থাকতে হবে, না কারোর চলে যাওয়ার ভয় থাকবে। সময়টা খারাপ যাচ্ছে, পরিস্থিতির দোষ দিও না, কারণ পরিস্থিতি তোমায় বারবার সুযোগ দিয়েছিল নিজেকে বদলানোর, কিন্তু তুমি সেই সুযোগকে বারবার ইগনোর করেছো। ভেবেছিলাম তোমাকে ছাড়া জীবন চলবে না, কিন্তু আজ বুঝতে পারছি যে নিজের জীবন নিজেকেই বদলাতে হয়। কারো থাকা বা না থাকায় কিচ্ছু যায় আসে না। বাস্তবে নিজের জীবন নিজেকেই বদলাতে হবে। এটা শুধু ছোট্ট একটি ভিডিও মাত্র, যেটা তোমাকে অনেক নতুন কিছু শিখিয়ে যাবে। তো বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh.